আজকে আরেকটা আমরা কাটাকাটি শিখবো কীরকম। আমি ধরলাম এটা এ নাম্বার দিব, আমি এখানে একটা ধরবো কত, 500 ইন্টু 600 ইন্টু কত ধরবো 524, 524। এখানে আমি দিব 120, 250, ধরলাম এটা 300। তাহলে এটা আমরা কি করব, কাটাকাটি করব। আমরা একটু চেষ্টা করি। তো আমি এখানে এটা একটা শূন্য, এটা একটা শূন্য কেটে দিলাম। তারপর আমরা কি করব, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য আমি কেটে দিলাম। কি করব, তাহলে আমার কি থাকলো, এখানে আবার শূন্য আছে, এখানে একটা শূন্য আছে, দিলাম কেটে। ওকে, তাহলে এখন কি হবে, 25 একে 25, 25 দুগুণে 50। আরেকটু যদি কাটাকাটি করি, 2 একে 2, 6 দুগুণে 12। তাহলে কি হবে, এই 6 আর এই 6 কিন্তু কেটে যাবে। এখন আমাদের কি থাকলো, এখানে থাকলো 30, এখানে থাকলো 524। আমরা 2 দিয়ে কাটাকাটি করি, 15 দুগুণে 30। আর 524কে কিভাবে কাটবো 2 দিয়ে, তাহলে প্রথমে একবার দিলাম 2 দুগুণে 4, হাতে থাকলো কত 1, 12, তাহলে 6 দুগুণে 12, এরপরে 4কে ভাগ দিলে 2 দুগুণে 4। তাহলে আমার এখানে 262, নিচে কত থাকলো 15 থাকলো। এখন যদি আমরা এটাকে 3 দিয়ে কাটি তাহলে কি হবে, 3 আটটা 24, 22, তাহলে 3 দিয়ে এটা কাটবে না। 5 দিয়ে যদি কাটি 5 5 25, তাও কাটবে না। তাহলে আমার রেজাল্ট কি হবে, 262 ভাগ 15। তো এটাকে এটা ক্যালকুলেটর দিয়ে ভাগ দিলে যেটা হবে সেটা আমাদের রেজাল্ট। ওকে, এরপরে যদি আমি আরেকটা এখানে লিখি, ধরলাম এটা বি নম্বর, আমি এটা দিব কত, এটা দিলাম আমি 30 ইন্টু 35 ইন্টু 40। এখানে আমি দিব হলো 6 ইন্টু 14 ইন্টু 16। আচ্ছা, এটা আমরা কাটাকাটি করে দেখি আমাদের কিভাবে কাটাকাটি করা যায়। তাহলে এটা আছে আমাদের কত 30, এটা হলো 6। তাহলে আমি যদি 2 দিয়ে কাটি তাহলে কি 3 দুগুণে 6, 15 দুগুণে 30। ওকে, এরপরে কি আমি কাটতে পারি, 7 দুগুণে 14, এরপরে 20 দুগুণে 40।
এরপর আমরা কি করতে পারি? 3 একে 3, 3 পাঁচে 15, 7 একে 7, 5 সাতে 35। ওকে, 4 4-এ 16, 4 পাঁচে 20। তাহলে আমাদের রেজাল্ট কি হয়? 5 ইন্টু 5 ইন্টু 5 নিচে কত? 4। তাহলে কি তো হবে? 125 ভাগ 4। তো এটাই আমাদের রেজাল্ট। সেভাবে কিন্তু আমরা খুব সহজে কাটাকাটি করতে পারি।